প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা টাঙ্গাইলের গোপালপুরে অবস্থিত দুশো এক গম্বুজ মসজিদ দেখার উদ্দেশ্যে রওনা করলাম। আমাদের সাথে আছেন জনাব আরিফুল ইসলাম স্বপন সরকার, আমাদের সাথে আরও আছেন আমাদের ভাগিনা রাইসুল মোল্লা। হ্যাঁ, রাইসুল মোল্লা আপনাদের হাত নাড়িয়ে ইশারা করলেন। আমাদের সাথে আছেন আমাদের হাতিমারার গর্ব জনাব মাসুম খান। আমরা ইনশাল্লাহ টাঙ্গাইল গোপালপুরের উদ্দেশ্যে রওনা হলাম। আমরা মূল সড়কে, যেটা টাঙ্গাইল ঢাকা টাঙ্গাইল মহাসড়ক দিয়ে রওনা করলাম। ইনশাল্লাহ আমরা ঢাকা টাঙ্গাইল মহাসড়কে আছি। আপনারা সবাই দোয়া করবেন আমরা যেহেতু সুন্দরভাবে পৌঁছতে পারি। আমরা ঢাকা টাঙ্গাইল মহাসড়ক দিয়ে চলে যাচ্ছি সেই গোপালপুর, টাঙ্গাইল গোপালপুর। আমাদের জিরানি পয়েন্ট থেকে প্রায় তিন ঘন্টা সময় লাগবে আমরা যতটুকু জানি। আমরা সেই টাঙ্গাইল গোপালপুরে পৌঁছতে।
মামু আসতে
প্রিয় দর্শক, আমরা মূল সড়ক থেকে এখন গ্রামের রাস্তা দিয়ে চলছি। আমরা জানি এটি গোপালপুর থেকে ষাট কিলোমিটার দূরে ঝিনাই নদীর তীরে অবস্থিত।
দুশো এক গম্বুজ মসজিদটি। আমরা গ্রামের রাস্তা দিয়ে চলে যাচ্ছি দুইশো এক গম্বুজ মসজিদটি দেখার জন্য। অত্যন্ত সুন্দর এবং দৃষ্টিনন্দন এই মসজিদটি আমরা দেখার জন্য চলে যাচ্ছি। আমাদের আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা ইনশাল্লাহ সেখানে গিয়ে পৌঁছব।
কিছু একটা তো করলাম। এত রোদে বাজার।
প্রিয় দর্শক, আমরা সেই দুইশো এক গম্বুজ মসজিদটির একবারে কাছাকাছি চলে আসছি। আসার পরে আমাদের সামনে রাস্তায় প্রথমেই পড়লো একটি মসজিদ। এটিও তিনটি গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ, অত্যন্ত সুন্দর কারুকাজ করা এবং রুচির বহিঃপ্রকাশ এই মসজিদটি। আমরা খবর নিয়ে জেনেছি এই মসজিদটিও তৈরি করেছেন সেই মুক্তিযোদ্ধা রফিকুল ইসলামের বংশধররাই। এটি অত্যন্ত সুন্দর। আসলেই যিনি মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম দুইশো এক গম্বুজ মসজিদটি তৈরি করলেন, তার বাবার মায়ের কবর আছে এই মসজিদটির পাশেই, তার বাবা মায়ের কবর।
আল্লাহ হাফেজ।
সত্যি ওনাদের পারিবারিকভাবেই মসজিদ নির্মাণে এবং রুচির বহিঃপ্রকাশ, ওনার পারিবারিকভাবে যে ওনাদের ফ্যামিলির লোকজন অত্যন্ত সুন্দর, ওনার পরিবারের লোকজন, ওনার পূর্বপুরুষরা এই মসজিদটি নির্মাণ করেছেন। এই মসজিদটি অত্যন্ত সুন্দর, দৃষ্টিনন্দন, পাথরের কারুকাজ করা এই মসজিদটি। প্রিয় দর্শক, আমরা অবশেষে সেই দুইশো এক গম্বুজ মসজিদটির সামনে এসে পৌঁছলাম। দুইশো এক গম্বুজ মসজিদটি ফাতুলিয়া জামে মসজিদ কমপ্লেক্স। এই মসজিদটির ভিত্তি প্রস্তাব স্থাপন করেন মুক্তিযোদ্ধা রফিকুল ইসলামের মা জনাবা রিজিয়া খাতুন। তেরো সালের তেরোই জানুয়ারি তিনি মসজিদটির ভিত্তি স্থাপনের শুভ সূচনা উদ্বোধন করেন। প্রিয় দর্শক, সত্যি মসজিদটি আসলেই দৃষ্টিনন্দন এবং আমাদের চোখে নজর কাড়ার মতো মসজিদ। মসজিদটির সামনে দাঁড়িয়ে যেন আমাদের শত কষ্ট করে আসা সার্থক হয়েছে। মসজিদের সামনে দাঁড়িয়ে আমরা মসজিদটির যে সুন্দর অবলোকন করতে পেরেছি। মসজিদের সামনের মূল ফটক যেখান দিয়ে আমরা প্রবেশ করব, আসলেই না দেখলে বোঝা যায় না যে মসজিদটি এত সুন্দর। ছবিতে হয়তো আমরা অনেকটা ফুটিয়ে তুলতে পারিনি। মসজিদটির ভিতরের আমরা আস্তে আস্তে ভিতরের দিকে অগ্রসর হচ্ছি। মসজিদটির ভিতরে বর্তমান আসরের নামাজ পড়তেছে মানুষ। মসজিদটির দুই পাশটি এত সুন্দর কারুকাজ করা, পাথরের কারুকাজ। দেখেন কি সুন্দর মসজিদটার দুইটা পাশ। এবং আমরা মসজিদের উপর দিকে উঠতেছি। মসজিদের সামনে অত্যন্ত সুন্দর মসজিদটির ভিতরের জায়গাগুলো, মসজিদের ভিতরটা অত্যন্ত সুন্দর। মসজিদের ভিতরগুলো আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন মসজিদটা, মানে মসজিদের যেদিকে তাকাই সেদিকে মনে হয় যে আসলে সত্যি উনি একজন রুচিশীল মানুষ এবং উনি ওনার রুচির সর্বটুকু দিয়ে উনি চেষ্টা করেছেন এবং অর্থনৈতিকভাবেও উনি সর্বোচ্চ চেষ্টা করেছেন। উনি হয়তো অর্থের দিকে তাকানেনি, উনি তাকিয়েছেন মানুষের সৌন্দর্যের দিকে, উনি তাকিয়েছেন আল্লাহর ঘর আল্লাহর জন্য করেছেন উনি। উনি সত্যি টাকার চিন্তা করেননি মসজিদটি নির্মাণ করতে। মসজিদটি আমরা চারপাশ থেকে যত দেখি মসজিদটি ততই সুন্দর মনে হয়। আমরা আসলাম মসজিদের উজুখানায়। দেখেন উজুখানাটা এত সুন্দর করে একটা ডিজাইন করা হয়েছে, সুন্দর করে একটু আঁকা বাঁকা করে মসজিদের মানে উজুখানার ডিজাইনটা সুন্দর রাখার জন্য একটু আঁকা বাঁকা করে মসজিদ ডিজাইনটা করেছেন উজুখানাটা।
দাঁড়ান এক মিনিট একটু উজু করি, মোবাইলটা একটু ধরেন, এনে ধরেন
দেখেন আমরা এখানে যদি আসরের নামাজ পড়ার জন্য আমরা এখানে উজু করি। আমরা এখানে আসরের নামাজের সময় হয়ে গেছে, এই জন্য আমরা এখানে উজু করে এই উজুখানে আমরা উজু করতেছিলাম।
ধরেন এনে ধরে রাখলে হবে।
দেখেন মানে বসলেও এখানে যে উজু করতে বসি সেই বসাটাও মনে হচ্ছে একটু ভিন্ন রকম একটা জিনিস, অন্য এক ভিন্নতা আছে এখানে। প্রিয় দর্শক, উজুখানার যে ছাদটা, উজুখানার ছাদটার দিকে আপনারা তাকান, মানে আসলে সৌন্দর্য করার জন্য উনি মানুষের আকর্ষণ করার জন্য যতটুকু দরকার ছিল উনি সর্বোচ্চটুকু দিয়ে মনের মাধুরী মিশিয়ে উনি মনে হয় এই মসজিদ কমপ্লেক্সটি করেছেন। অত্যন্ত সুন্দর এবং দৃষ্টিনন্দন এই মসজিদটি।
আমরা আশা করব আপনারা সকলে আসবেন। মসজিদটি আসলেই আপনারা বাস্তবে দেখবেন, বাস্তবে না দেখলেই সত্যি বোঝা যায় না এই মসজিদটা যে কতটা সুন্দর। দেখেন এই মসজিদটি, আমরা এখন মসজিদটি আবার মসজিদে প্রবেশ করতেছি। এই মসজিদটি পনেরো বিঘা জমির উপরে সাতান্ন তলা উচ্চতার বিশ্বের সবচেয়ে উঁচু ইটের তৈরি মিনার মসজিদ এটি। এই মসজিদটি গোপালপুর উপজেলা থেকে সাত কিলোমিটার পশ্চিমে ঝিনাই নদীর তীরে অবস্থিত। এই মসজিদটির নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার তেরো সালের তেরোই জানুয়ারি। নির্মাণ কাজের শুভ উদ্বোধন করেন মুক্তিযোদ্ধা রফিকুল ইসলামের মা রিজিয়া খাতুন। দেখেন মসজিদটি অত্যন্ত সুন্দর। ইমাম সাহেব যেখানে নামাজ পড়াবেন সেই জায়গাটি আসলেই ক্যামেরায় অতটা সুন্দর দেখা যাচ্ছে না। আপনারা আসলে নিজের চোখে দেখলে বুঝবেন আসলে যে কী যে সুন্দর করে ইমাম সাহেবের এই জায়গাটা উনি নির্মাণ করেছেন। আমরা নিজে যখন দেখেছি আসলে মুগ্ধ হয়েছি, যতই দেখেছি মসজিদটি ততই মুগ্ধ হয়েছি। মসজিদটির একশো চৌচল্লিশ ফুট দৈর্ঘ্য ও একশো চৌচল্লিশ ফুট প্রস্থ দোতলা এই মসজিদটি একসাথে প্রায় বিশ হাজার মুসল্লি এখানে নামাজ আদায় করতে পারেন। মসজিদটির ছাদের দিকে তাকালে আসলেই সত্যি অনেক সুন্দর, অনেক সুন্দর কারুকাজ করা মসজিদের উপরের ভাগগুলো। আপনার পাশের যে মসজিদের এত সুন্দর কারুকাজ করা এই মসজিদটা, মাঝখানের আপনার সুউচ্চ সেই মিনারটা, মিনারের ভিতরটাও যেন সে তিনি কারুকাজ করে অত্যন্ত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। অত্যন্ত সুন্দরভাবে তিনি, আমরা বারবার যেখানে দেখানোর চেষ্টা করতেছি যেন আপনারা যারা না আসতে পারেন তারা যেন দেখতে পারেন যে আসলে মসজিদের সৌন্দর্যটা। এই জন্য আমরা বারবার মিনারের ভিতরটাও দেখানোর চেষ্টা করতেছি। আমরা আপনাদের সাইডের যে গ্লাসগুলো বিভিন্ন কালার রঙিন গ্লাস উনি ব্যবহার করেছেন এই মসজিদের গ্লাসগুলোতে, আপনার সেগুলো দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। বারবার আপনাদেরকে মানে মসজিদটা যে কতটা সুন্দর, ওই সুন্দরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমরা এখন মসজিদের যেই গম্বুজ, দুইশো একটি গম্বুজ উপরের ছাদে আমরা আসলে চলে যাচ্ছি মসজিদের ছাদের উপরে। ছাদের অংশ থেকে আপনাদেরকে গম্বুজটি দেখানোর চেষ্টা করব, ছাদের অংশটুকু। আর দেখেন ছাদে ওঠার যে সিঁড়িটা, সিঁড়িগুলো যেন আসলেই সত্যি দেখুন অনেক সুন্দর করে তৈরি করা। তার মনের মাধুরী মিশিয়ে তিনি, যদিও মন থাকলে হয় না, তার যেটা অর্থনৈতিক যোগানো থাকতে হয়। উনি আসলেই অর্থনৈতিকভাবে একজন স্বাবলম্বী মানুষ, সেই জন্য হয়তো বা এত সুন্দর মসজিদটি উনি নির্মাণ করতে পেরেছেন। দেখেন এই ছাদের উপরে সারি সারি উনি দেখেন সারি সারিভাবে দুইশোটি গম্বুজ, এখানে দুশোটি গম্বুজ আছে। প্রত্যেকটি গম্বুজ আপনার সতেরো ফুট উচ্চতার গম্বুজ, সতেরো ফুট উচ্চতার দুশোটি গম্বুজ উনি নির্মাণ করেন এখানে।
আসতেছি। আচ্ছা, আমরা এই আমরা সবাই একটা আমরা সবাই একটা গ্রুপ ছবি তুলি না, আমার সবাই একটা গ্রুপ ছবি তুলি।
এবং মাঝখানের যে গম্বুজটা আপনারা দেখতেছেন, মাঝখানে বিশাল আকৃতির একটি গম্বুজ,
ছোট ভাই আমাকে গ্রুপ ছবি তুলি না, এই ভাই উঠে দিব।
এই যে মাঝখানের এই গম্বুজটি, এই গম্বুজটি আপনার এক ফুট উচ্চতার একটি গম্বুজ।
ভাই আমার একটা ছবি উঠে দেন।
উনি এই গম্বুজটি একাশি ফুট উচ্চতার একটি গম্বুজ তৈরি করেছেন, সুউচ্চ কয়েকটি মিনার তৈরি করেছেন।
মসজিদটির চারপাশে উনি
মিনারটি অত্যন্ত সুন্দর করে দেখেন আপনারা চারপাশের মসজিদের মিনারটি, মাঝখানে গম্বুজগুলো, সবার মাঝে বিশাল বড় গম্বুজটি। আসলেই সত্যি অনেক সুন্দর করে উনি মসজিদটি তৈরি করেছেন এবং নকশা করেছেন। চারপাশের মিনারগুলো, মিনার থেকে গম্বুজগুলো অত্যন্ত সুন্দর দেখাচ্ছে। মাঝখানের গম্বুজটার জন্য যেন সুন্দরটা সৌন্দর্যটা আরও বাড়িয়ে তুলেছেন। যদিও এই মসজিদটি পনেরো কোটি টাকা নিয়ে এই মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম সর্বপ্রথম পনেরো কোটি টাকা নিয়ে মসজিদটির নির্মাণ শুরু করেন, কিন্তু এখন এই মসজিদটির ব্যয় প্রায় একশো কোটি টাকার উপরে ছাড়িয়ে গেছেন। এই মসজিদের দায়িত্বে আছেন বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলামের বড় ভাই জনাব হুমায়ুন কবির সাহেব। উনি আমাদেরকে বলেন যে প্রথম মসজিদটি যখন নির্মাণ করার জন্য আরম্ভ করছেন তখন উনি পনেরো কোটি টাকা হাতে নিয়ে এই মসজিদটির নির্মাণ কাজ শুরু করেন, কিন্তু এখন প্রায় একশো কোটি টাকার উপরে এই মসজিদটি নির্মাণ কাজে ব্যয় হয়েছে। এই মসজিদটি থেকে আপনারা খুব কাছে লক্ষ্য করবেন যে মসজিদটির দুই পাশে দুইটি পাঁচতলা ভবন, এই যে একটু দেখা যাচ্ছে, মসজিদটির দুই পাশে দুইটি পাঁচতলা ভবন নির্মাণ করা নির্মাণ কাজ চলতেছে। মসজিদটির দুই পাশে দুইটি পাঁচতলা ভবনের নির্মাণ কাজ চলতেছে।
এই পাঁচতলা ভবনটিতে মসজিদের যে নির্মাণ করেছেন বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম, উনি চাচ্ছেন বা উনি আশা করছেন সেখানে উনি একটি বৃদ্ধাশ্রম এবং একটি গরিব অসহায় মানুষের জন্য হাসপাতাল নির্মাণ করবেন। এই জায়গাটিতে উনি একটি বৃদ্ধাশ্রম এবং একটি হাসপাতাল নির্মাণ করবেন। এই মসজিদের পাশেই উনি বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম সাহেব ওনার সমাধি করার জন্য ওনার জন্য উনি একটি কবরস্থান তৈরি করেছেন, যেখানে উনি এবং ওনার ওয়াইফ ওনারা দুজন মারা গেলে যেখানে তাদেরকে কবর দেওয়া যায়।